Hello friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো কদিন ভিডিও করা হয়নি, তার কারণ হচ্ছে মামার শরীরটা ভালো ছিল না, তো ওকে ডাক্তার দেখিয়েছি আর ও ওষুধ খাচ্ছে, এখনও শরীরটা একটু ভালো আছে, তো তাই আবার ভিডিও স্টার্ট করছি। তো এখন বাজে হচ্ছে 12টা 20, তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো মামামকে একবার স্নান টান করি, আমি নিজেও স্নান টান করে চলে এসেছি হচ্ছে উপরে। তো এখন মামামকে জামা টামা পরিয়ে দিই, দিয়ে আবার তোমার সাথে দেখা হচ্ছে। দেখো একবারে চলে এসেছি হচ্ছে দুপুরবেলার আজকের মেনু নিয়ে। তো চলো এখানে আছে হচ্ছে গরম গরম ধোয়া ওঠা হচ্ছে ভাত হয়েছে, আর এক হাঁড়ি ভাত, আর এখানে হচ্ছে ডিমের ঝোল। আর ডিমের ঝোলটা একটু মানে সাদা সাদা লাগছে, তার কারণ হচ্ছে এটা কাঁচা লঙ্কা দিয়ে করা হয়েছে, তাই জন্য এরম কালার হয়েছে। তো আজকে বেশি কিছু হয়নি, তো ডিমের ঝোল ভাত আর করেছিল হচ্ছে তিল বাটা। তো চলো তাহলে খাওয়া দাওয়া করে নিই, নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে।
কতক্ষণ হইল?
তো দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি, এসে মামামকে খাইয়ে দিয়েছি। আর বাজে হচ্ছে এখন 3:30। তো মামাম বাবা মামামকে রেডি করছে, আর আমি জামাটা পরেছি, এখনও রেডি হইনি, চুল টুল আঁচড়াবো। তো এখন যাবো হচ্ছে আমরা ও বাড়ি, মানে মায়ের কাছে যাবো, একটু দরকার আছে তার জন্য আর কি। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আর এই যে মামার সাথে তো দেখো রেডি হয়ে গেছি, আর মামাম চলে গেছে হচ্ছে নিচে। তো আমি রেডি হয়ে গেছি, আর মামামের বাবা রেডি হবে, তারপর বেরিয়ে যাব। আর এদিকে আকাশটা আবার মেঘ করছে। তো দেখো হচ্ছে বেরিয়ে পড়েছি হচ্ছে রাস্তায়। আর দেখো এই রাস্তাটা না, দেখো কত গাছ গাছালি চারিদিকে, কি ভালো লাগছে তাই না? আর ওই যে দেখো ওই গাছটা, এই দেখো এই গাছে কত হলুদ ফুল হয়েছে। আর এই দেখো এই গাছটা আমার খুব ভালো লাগে, সামনে থেকে কি দারুণ লাগছে দেখো পাতাগুলো। তো চলো তাহলে যাওয়া যাক।
তো দেখো বাড়িতে চলে এসেছি, আর ওই যে মামাম হচ্ছে ঘুমিয়ে পড়েছে আস্তে আস্তে। তো চলো তাহলে ফ্রেশ ট্রেশ হয়ে আবার আসি। তো দেখো চলে এসেছি, আর মামাম হচ্ছে ঘুম থেকে উঠেও পড়েছে, আর সবাই এসছে এখানে মামাম দেখা করতে, আমার জেঠিমা, তারপর কাকিমা, দিদি, আর এই যে জামাইবাবু, ওরা সব বসে আছে মামামের সাথে কথা বলছে। তো এই যে মামা আমার বাবার কোলে রয়েছে, একটু ঘ্যান ঘ্যান করছে, একটু কাঁদছিল আর কি। তো দেখো এখন হয়ে গেছে হচ্ছে সন্ধেবেলা, আর মা হচ্ছে এখানে মাখছে হচ্ছে মুড়ি। তো এখানে তোমার মুড়ি, শসা, পেঁয়াজ, তারপর তোমার চানাচুর, তারপর হচ্ছে বাদাম ভাজা, ছোলা ভাজা, আচারের তেল, তো সব কিছু দিয়ে মা হচ্ছে মুড়িটা মেখেছে। আর মুড়িটা খেতে সত্যি খুব সুন্দর লাগছিল। তো এটা আর মামামের বাবা হচ্ছে রয়েছে হচ্ছে আমার কাকিমাদের ঘরে। তো আমি মুড়িটা নিয়ে মানে ওখানেই যাবো আর কি, ওখানে গিয়ে সবাই মিলে খাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তাই মাকে বললাম তো তোমার জন্য একটু রেখে দাও, মা নিজের জন্য একটুখানি রাখলো। আর এটা এখন আমি নিয়ে যাব হচ্ছে কাকিমার ঘরে, মানে আমাদের ঘর থেকে বেরিয়ে পাশেই হচ্ছে কাকিমাদের ঘর, তো সেখানেই যাবো আর কি। তো দেখো চলে এসেছি। আর এই যে মামামের বাবা হচ্ছে এখানে বসে বসে তো সব বিয়ের অ্যালবাম দেখছিল কাকিমাদের পুরোনো আগেকার ছবি। আর আমি মুড়িটা নিয়ে চলে এসেছি।
এই দেখো মান্তুকে দেখো,
বা মাথায় কি লাগিয়েছি গো?
মাথায় একটা ফুল লাগিয়েছিল বাবা, না কি লাগিয়েছিল
একটা না দুটো মনে হয়।
দাও আমার তুলে দাও।
আমি জানি না। চামচ চামচ কোথা? আরে তুমি হাতে করো, তুমি হাত করেছো তো হাতে তোলো, আমি চামচ দিচ্ছি।
কাকিমাকে আলাদা দিবি?
হ্যাঁ ছিল।
কোথায় ছিল? কতদিন পরে দেখি।
আরে সে ওই ছবিটা দেখার জন্য সঙ্গে শুভঙ্কর বলেছিল, আমি বার করে রেখেছি। এইগুলো হচ্ছে আমার বন্ধু।
সব পিঁড়ে তুলতে গিয়ে হাঁপিয়ে গেছে, তখন আমি এতই মোটা ছিলাম।
তারপর হচ্ছে একটু গল্প টল্প করে, তো এখানে হচ্ছে মা রুটি করেছে, আর রুটি হয়ে গেছে, আর তোমার এ করেছে চিলি চিকেন করেছিল আর কি রাত্রিরের জন্য। তো আজকে রাত্রের ডিনারটা এটাই ছিল, রুটি আর চিলি চিকেন। তো চলো দেখো এখানে আমরা খেতে বসে গেছি, আর ডিমের অমলেট করে দিয়েছিল গরম
সব সময় সহ্য হয় না আমার এই ফোনটা।
24 ঘন্টা।
গরম।
দাও।
তো তাহলে খেয়ে খাওয়া দাওয়া করে নিই,
ময়দা রুটি করলে ভালো হবে।
তুমি কোথাও না।
রুটি চিলি চিকেন আর ডিমের অমলেট।
না না, ঠিক আছে। হুম, হচ্ছে গো, দাও না কেন?
আর ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও, একটু লাইক করো, একটু কমেন্ট করো, আর যাতে আর খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল চিলি চিকেনটা।
হুম,
আর তাহলে দেখা হচ্ছে অন্য একটা
রোজ তো কথা।
হুম।
ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। টাটা।